গৌরবময় সাফল্যের চল্লিশ বছর উদযাপন করেছে ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স কোম্পানী। এ উপলক্ষে রাজধানীর কাওরান বাজারে কোম্পানির প্রধান কার্যালয়ে কেক কাটা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে নির্বাহীদের নিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটেন দেশের শীর্ষ জীবন বীমা প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোরশেদ আলম এমপি। উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান মাহমুদুল হক তাহের, পরিচালক Bilkis Nahar, A S M Mainuddin Monem, air commodore অবসরপ্রাপ্ত মোহাম্মদ আবু বকর এফসিএ, দাস দেবপ্রসাদ, মোহাম্মদ হারুন পাটোয়ারী। অন্যান্যের মধ্যে মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজিম উদ্দিন, উপব্যবস্থাপনা পরিচালক অ্যান্ড সিএফও প্রবীর চন্দ্র দাস সহ কোম্পানির নির্বাহীরা উপস্থিত ছিলেন। সর্বোচ্চ বীমা দাবি পরিশোধের জন্য দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে পরপর দুইবার জাতীয় সম্মাননা পায় প্রতিষ্ঠানটি।
চল্লিশতম জন্মবার্ষিকী একটা প্রতিষ্ঠানের দেখতে পারা, ইনশাআল্লাহ ন্যাশনাল লাইফ আগাই থাকবে। আপনারা ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
লাইফ চল্লিশ বছর পদার্পণ করেছে। আমি আমার পক্ষ থেকে সবাইকে আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। শুভ জন্মদিন।
গাছে পচে ফল দেওয়া হয়। তো ন্যাশনাল লাইফের নিয়ে বেশি বলার প্রয়োজন নাই আমার, কারণ এটার অগ্রগতি সাফল্য চল্লিশ বছর, এটার প্রমাণ হচ্ছে এটা রেজাল্টস।
আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই কোম্পানি যিনি প্রতিষ্ঠা করেছিলেন মুজিবুল হায়দার চৌধুরী, যার সাথে সেই এন্ট্রি লেভেল থেকে কাজ করার সুযোগ হয়েছিল আমার। বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা ফিল্ড লেভেলে ঘরে ঘরে এনএলআই, জনে জনে এনএলআই পৌঁছে দেওয়ার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন, যিনি আমাদেরকে নিয়ে সবসময় মাঠে ময়দানে থাকতেন, আমরা ন্যাশনাল লাইফকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি। যে বাংলাদেশ নয়, আজকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে নিয়ে দক্ষিণ এশিয়ার মধ্যে সাফা গোল্ড অ্যাওয়ার্ড, যেটা বাউন্ন বছরের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে কোনো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি কখনো গোল্ড অ্যাওয়ার্ড না, সাফা কোনো অ্যাওয়ার্ডে অর্জন করতে পারে নাই, সেটা National Life Insurance Company gold award এনে বাংলাদেশকে নয় শুধু, আমরা পুরো বিমা শিল্পকে আমরা আলোকিত করতে পেরেছি।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমার মনে আছে হায়দার চৌধুরী সাহেব যখন ন্যাশনাল ব্যাংকে এমডি ছিলেন তখন উদ্যোগ নিলেন যে আমরা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি নামে একটা ইন্স্যুরেন্স কোম্পানি করব। তো আমি বিগত বছরগুলিতে এখানে দায়িত্ব নিয়েছি। আমি এসেই প্রথম দুইজনকে ডিএমডি করলাম। যে আমি দেখলাম যে এরা তো কাজ করতেছে, তো কাজ করে যদি উৎসাহ না পায় তাহলে তো তারা কাজ করতে করার মনোবল হারিয়ে ফেলবে, তাদের উৎসাহ দিতে হবে। সেই হিসাবে একদিকে প্রমোশন, একদিকে স্যালারি বাড়ানো, এগুলিতে আমি হাত দেব। এসে একটু পরিবর্তন করার, আরো উপর দিকে নেওয়ার, মানুষের মেন্টালিটি চেঞ্জ করার, এটাই আমার ছিল প্রথম কাজ। আমরা আমাদের সঠিক পথে আমরা এগিয়ে যাব। ম্যানেজমেন্ট, আমাদের বোর্ড, আমরা সঠিক পথে আমরা থাকবো। আমরা আমাদের কোম্পানিকে আমরা আমাদের সিনসিয়ারিটি দিয়া, আমাদের অনেস্টি, সততা দিয়া এবং আমরা কর্পোরেট কালচার দিয়া আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব।